এবার মাঠে নামলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী মহাশয়। বলতে গেলে এবার তিনি তৃণমূলের ঘর ভাঙলেন। লোকসভা নির্বাচনের পরে ফের তৃণমূলে ঘর ভাঙল গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের প্রতাপদিঘিতে শিশির অধিকারী এবার তৃণমূল ভেঙে চুরমার করলেন। শিশির অধিকারীর হাত ধরে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার 10টি পরিবার অর্থাৎ 30 জন তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে এবার বিজেপিতে যোগদান করল। পটাশপুর বিজেপি 3 নম্বর মণ্ডলের আয়োজন প্রতাপদিঘির কয়তলাতে সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি কর্মী সভা হয়েছিল। সেই সভাতেই উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার ভাই সৌমেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী। আর তার হাত ধরেই গতকাল তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তৃণমূল কর্মীরা। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন পটাশপুর 3 নম্বর মণ্ডল সভাপতি সীমান্ত পট্টনায়ক, জেলা নেতৃত্ব তাপস মাঝি, জেলার সদস্য গৌর কিশোর মহান্তি, 3 মণ্ডল সম্পাদক ইন্দ্রজিৎ বারিক, মোনালিসা বেরা, শান্তনু বেরা সহ অন্যান্যরা। তবে লোকসভা নির্বাচনের পরে তৃণমূলের এই ভাঙনকে ঘিরে নতুন করে অস্বস্তি বাড়তে পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কেননা এমনিতেই পূর্ব মেদিনীপুরে খুব একটা ভালো অবস্থা নেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। লোকসভা ভোটেও কোনো রকম প্রভাব বিস্তারই করতে পারেনি তৃণমূল এবং লোকসভা ভোটের পর আবারও এই রকম ভাঙন ধরতে শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরে। আর তাতেই কপালে চিন্তার ভাঁজ মমতা বন্দ্যোপাধ্যায়ের।